এই দেখো দাদা, এটা হচ্ছে আন্ধ্রার জোড়াটা, ঠিক আছে? এটা মাদি, এটা মাদি, এটা হচ্ছে নর, ঠিক আছে? ডিমে বসে আছে, ডিম দিয়েছে, দুটো ডিম দিয়েছে, ঠিক আছে? ডিম বাচ্চা একদম রানি ওকে আছে, ঠিক আছে? এটা হচ্ছে নর, নরের আইস দেখো। এটা এখন টর্চের লাইটে বলে ইয়েলো লাগছে, ওটা ঠিক, ওটা কিন্তু রেড আইস আছে, ঠিক আছে? রোদে দেখলে বুঝতে পারবে, রোদে দেখলে রেড আইসের আছে। মানে মাদিটা পিলাঙ্কা, নরটা রেড আইসের মধ্যে, আর রোদের মধ্যে দেখলে একটু মনিটা ছোট হয়ে যাবে, ঠিক আছে? আর একটা জোড়া দেখাচ্ছি। এই একটা দেখো, হোয়াইট পেয়ার আছে, কালাঙ্কা মাদি আছে, আর পিলাঙ্কা আইসের, কালো দানা আইসের নর আছে, ঠিক আছে? মাদিটা বেরিয়ে গেল, মাদিটারও বাচ্চা আছে, দেখো দুটো বাচ্চা আছে। এটা হচ্ছে নর, নরের মানে গেটআপ দেখো একদম বেস্ট কোয়ালিটি আছে, ঠিক আছে? আর এই কালোটা বলছিলে, কালো জোড়াটা, ঠিক আছে? নিচেটা মাদি, উপরেটা নর, ঠিক আছে? এদেরও বাচ্চা আছে, বাচ্চাটা আমি অন্য অন্য ম্যাটাসকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ওর কাছে ম্যাটাসের বাচ্চাকে মানুষ করতেছি, আর এর বাচ্চাগুলোকে আমি অন্যকে দিয়েছি যারা ভালো খাওয়ায়, ঠিক আছে? ম্যাটাসের একটা সিঙ্গেল বাচ্চা ছিল, ঠিক আছে, সেটাকে এদেরকে দিয়েছি, এর বাচ্চাকে আমি ম্যাটাসকে দিয়ে দিয়েছি, ম্যাটাস ভালো খাওয়াচ্ছে, বড় করে দিয়েছে। এই দেখো এটা ভাই, লাল জিরিয়া পেয়ার আছে, ঠিক আছে? সামনে বাচ্চাও আছে, বাচ্চা আছে, আবার তবু ডিম দিয়ে দিয়েছে। এই দেখো একটা বাচ্চা আছে, আবার দুটো ডিম দিয়ে দিয়েছে। এটা মাদি, এটা নর, ঠিক আছে? দিনের বেলা আসলে আইস কোয়ালিটিটা ভালো বোঝা যাবে, ঠিক আছে? দিনের বেলা যদি পারো ভিডিও একটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? এগুলো সারা রাত্রি উড়েছে আমার কাছে, ঠিক আছে? লাল জিরিয়া পেয়ার, এগুলো কলকাতা থেকে নিয়ে আসা, কলকাতায় ম্যাচ খেলেছে এগুলো, ঠিক আছে? সারা রাত্রি উড়েছে আমার কাছে এই পেয়ারটা। আর এই হচ্ছে তোমার কালপোড়া কালদুমটা, ঠিক আছে? এটা মাদি, আইস কোয়ালিটি দেখো একদম পাথর চোখের মানে ইয়ে আছে। এটা মাদি, এটা নর, ঠিক আছে? সব বাচ্চা জিরো ঠোঁটেরই আছে। বাচ্চা দেখাচ্ছি, বাচ্চা দুটো আছে। এই দেখো দুটো বাচ্চা আছে, ঠিক আছে? একদম জিরো ঠোঁটের বাচ্চা। আর আগের একটা বাচ্চা আছে আমার কাছে, দেখাচ্ছি ওটা। এই দেখো সেই সিঙ্গেল নর কথা বলছিলাম, সিঙ্গেল নর এটা। এরকম বাচ্চা সব আছে, প্রায় বাচ্চা সব এরকমই আসে, ঠিক আছে? কালপোড়া কালদুমের বাচ্চা এরকম নীলদুমা আসে, কালপোড়া কালদুমও আসে, কালদুম আসে, ঠিক আছে? একদম জিরো ঠোঁটের মাল, ঠিক আছে? এই দেখো আইস কোয়ালিটি দেখো। আর মাদিটা সেল করে দিয়েছি, এই আবার ম্যাটাসের সঙ্গে জোড়া নিয়ে নিয়েছে, ঠিক আছে? ম্যাটাস মাদি আমার ঘরের, ওই আন্ধ্রার বাচ্চা, ঠিক আছে?
আর এই একটা কালো শেড আছে, এটা বাজি নেই, এটা হাই ফ্লাইং আছে, ঠিক আছে? এ প্রচুর হাই ফ্লাইং। সকালে 7টার দিকে উঠে দিলে এখন 10টা 11টার সময় নামে, ঠিক আছে? হাই ফ্লাইং আছে, এও ডিম দিয়ে বসে আছে। এটা নর, ঠিক আছে? আর এটা হচ্ছে মাদি, ঠিক আছে? এটা দুটো ডিম আছে, আর সব রানিং জোড়া একদম, ঠিক আছে? সব ডিম বাচ্চা ওকে, দুটো করে ডিম আছে, ঠিক আছে? এটাও যদি নিতে চাও এটাও হয়ে যাবে। এটা হাই ফ্লাইংয়ে আছে, ঠিক আছে? এটা একটু কমসম করে দেবো, এটা বাজি নেই তো তাই, বাজি থাকলে একটু রেট বেশি হয়। এটা হাই ফ্লাইং আছে। এই এক সেট আছে দেখো, ঠিক আছে? আইস কোয়ালিটি দেখো, একদম বেস্ট কোয়ালিটি। এগুলোও রাতে উড়েছিল, ঠিক আছে? সারা রাত উড়েছে আমার কাছে পেয়ারটা। ছটা পাখি একসাথে বেরিয়ে গেছিলো, ঠিক আছে? সেই লাল জিরিয়া আর এই দুটো, ঠিক আছে? আর একটা মাদি ছিল সিঙ্গেল, সেটা দেওয়া যাবে না, সেটা একটু প্রবলেম আছে, সেটা ঘাটটাল হয়ে গেছে, সেটা দেওয়া যাবে না, ঠিক আছে? এও ডিমে বসে আছে, এই দেখো দুটো ডিম আছে, এও আছে, নর মাদি কনফার্ম পুরো, ঠিক আছে? অপর জোড়া আছে, ঠিক আছে? এরই বাচ্চা ওই সেই কালদুমার বাচ্চার সাথে জোড়া খেয়ে গেছে, এরই বাচ্চা, ঠিক আছে? আর এই একটা গিরিবাজ আছে নর, ঠিক আছে? এর মাদিও আছে, এই দেখো ডাকছে ছাপকা, ঠিক আছে? এটা নর, আর এর মাদিটা হচ্ছে লাল, ঠিক আছে? লাল মাদি আছে। নরটার হালকা বাজি আছে, মাদিটার বাজি নেই, ঠিক আছে? এটা মাদিটা উড়বে খালি, ঠিক আছে? এটা একটু কমসম করে দিয়ে দেবো যদি নাও, ঠিক আছে? আর ওই লালটা মাদি, ঠিক আছে?